আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কোনো বিষয় নিয়ে না, যারা আর কি ইউটিউবে কাজ করবেন তাদের জন্যই মূলত এই বিষয়টা, ঠিক আছে? আমি কিন্তু এই মুহূর্তে আমার যে ভিডিওটা রেকর্ডিং করতেছি, আমি কিন্তু আমার ফোন দিয়ে রেকর্ডিং করতেছি। তো আমি পিসি বানাইছি প্রায় 6 মাস হয়ে যাবে। তো আমি যে পিসি বানাইছি, পিসিতে আমি পিসি দিয়ে এডিটিংটা আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ আমি যেহেতু ইউটিউবে কাজ করি দীর্ঘদিন যাবৎ, আমি ফ্রি টাইমে আমার ভিডিওগুলো এডিট করি। যেমন আমি যখন গাড়িতে থাকি, আমার প্রতিদিন প্রায় 2 ঘন্টা জার্নি করা লাগে, সকালে 1 ঘন্টা, বিকালে 1 ঘন্টা, মানে রাতে যখন বাসায় ফিরি অফিস থেকে 1 ঘন্টা 2 ঘন্টা জার্নি করা লাগে। ওই 2 ঘন্টা কিন্তু আমি কিন্তু এই মোবাইলেই এডিট করি। কিন্তু এই পিসি আনার পরে, যেমন আমি এখন যে পিসি দিয়ে এডিট করি, ঠিক আছে, এই পিসি দিয়ে এডিটটা আমার আসলে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ লাগে না, এটা আমার কাছে খুব প্যারা লাগে, ঠিক আছে। যতটা সহজ আমি ভাবছিলাম পিসি দিয়ে এডিট করা, অতটা সহজ না, ঠিক আছে। এখানে প্রত্যেকটা কাজই খুব কঠিন, ঠিক আছে। আর পিসি দিয়ে এডিট করার পরে সবচেয়ে বড় লাগে হলো একটা গ্রাফিক্স কার্ড। আমি কিন্তু আমার একটা গ্রাফিক্স কার্ড লাগাই নাই, এটা যে Ryzen 5 5600G processor লাগানো আছে, সেটা দিয়ে কাজ করতেছি। কিন্তু গ্রাফিক্স কার্ডটা খুব লাগে, কিন্তু আপনার পিসি দিয়ে কি ভিডিওটা খুব সুন্দর হয়, একটা জিনিস সুবিধা আছে, ঠিক আছে। তো আমি যদিও পিসি দিয়ে টুকটাক কাজ করব, কিন্তু আমার মূলত মেন কাজগুলো আমি ফোন দিয়েই করব, এবং পিসি দিয়ে তেমন একটা কাজ করবো না, ফোন দিয়েই করবো। যে এখন আমি কিন্তু এখন যে রেকর্ডিং করতেছি, আমার রেকর্ডটা কিন্তু সরাসরি আমার ফোনের রেকর্ডিং হচ্ছে, আর আলাদা কিন্তু আমার ভিডিওটা শ্যুট হচ্ছে। আমার পিছনে যদি দেখাই, দেখেন আমার পিছনে কিন্তু একটা লাইট চলতেছে, দেখছেন, একটা লাইট ঝোলানো আছে, আর আমার মাথার উপরে কিন্তু একটা ফ্যান চলতেছে, দেখছেন। তাহলে এরকম পরিবেশের মধ্যে আমি যে রেকর্ডিংটা করতেছি, ঠিক আছে, মাত্র একটা লাইট দিয়ে, তা কীরকম সাউন্ড কোয়ালিটি আসতেছে আপনারা কিন্তু বুঝতে পারতেছেন। আমার মনে হয় যে এই সাউন্ড কোয়ালিটির জন্যই বা এরকম একটা সাউন্ডের জন্য অনেকেই কিন্তু 10 থেকে 12 হাজার টাকা ইনভেস্ট করে। আমি আশাবাদী এই সাউন্ডটা একবারে খারাপ না, চলে। তো যারা ইউটিউবে কাজ করতে চান, বিশেষ করে আমার সাথে অনেকের সাথেই পরিচয় হয়েছে, অনেকেই বলতেছেন ভাই আমি ইউটিউবে কাজ করব, কিন্তু আমার মধ্যে জড়তা কাজ করতেছে, ফোনের সামনে খাড়ায় কথা বলতে সমস্যা হইতেছে, বা বিগ সেট আপ লাগবে। আমি মনে করি লাগবে না ভাই। তবে ইউটিউবে কাজ করতে গেলে দুইটা ফোন লাগবে আমার হিসাবে, কারণ একটা ফোন দিয়ে আপনি যেটা দিয়ে আপনি ইউটিউবটা খুলবেন সে ফোনটা যেন হ্যাকিং না হয়, বা এজন্য আপনি একটা সেপারেট একটা ফোন রাখবেন, যেটা দিয়ে আপনি কখনো ফিশিং লিঙ্ক বলেন বা আদার্স লিঙ্ক বলেন বা আদার্স ওয়েবসাইট বলেন, ইমোতে একটা লিঙ্ক পাঠাইছে বা হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক পাঠাইছে, এরকম ঢোকা যেন না লাগে, সেজন্য সেপারেট একটা ফোন রাখবেন। সেটার মধ্যে আপনি ইউটিউব চ্যানেল অ্যাডসেন্স অ্যাকাউন্ট রাখবেন, আরেকটা ফোন ব্যবহার করবেন যেটা আপনার প্রাইমারি ফোন হিসেবে ব্যবহার করবেন, সেটা দিয়ে আপনি সব ধরনের কাজ করবেন। যেমন আমার একটা ইউটিউবের জন্য যে ফোনটা রাখা, সেটা আমি শুধুমাত্র ব্যাকআপ ফোন, আর এটা দিয়ে আমার সব কাজ করা হয়।
তাই এখন এটা দিয়ে অডিও রেকর্ড করে পরে এডিটের সময় আমি এটা সিঙ্ক্রোনাইজ করে দেবো। তো এই বিষয়ে যদি কেউ জানতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি ডিটেলস বলে দেবো। আর কেমন লাগলো সেট আপটা আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা।